হ্যাঁ,
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বয়স কত হলো? বয়স
ভোট দিবেন কোনখানে? ফুলের মাঝখানে। ভোট দিবেন কোনখানে? ফুলের মাঝখানে। বিজেপি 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 জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
এদিকে দেখেন,
বিজেপি বিজেপি চারিদিকে বিজেপি।
এটা আমাদের মালাটা, মালাটা এখান
ভারত মাতা কি জয়, ভারত মাতা জয়।
মালাটা এখান দিয়ে দাও।
আসন্ন লোকসভা নির্বাচন মাফিয়া দিকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। আসন্ন লোকসভা নির্বাচন মাফিয়া দিকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
ঠিক আছে। ভারত মাতা কি, ভারত মাতা কি। সৌরভ কি? সৌরভ মন্ডল কোন ক্লাসে পড়ো? ক্লাস ফোরে পড়ো। বা কোথায় পড়ো? তোমার বাবা কোথায়? কোনটা বাবা? ও মা কই? মা মা আছে, রান্না করছে। ঠিক আছে, আসলাম তাহলে, আশীর্বাদ করবেন, ভোট দেবো, সাথ দেবেন। আসছি দাদারা, আসছে।
বিজেপি জিন্দাবাদ,
প্রার্থীকে দেখতে দে ভাই।
ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি লোকসভা নির্বাচন মাফিয়া দিকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, মাহফুজা বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভোট দেবেন কোনখানে? এবার ভোটে জিতছে কে? এবার।
কর্মসূচি আজকে ছিল নবগ্রাম গ্রাম পঞ্চায়েত, নবগ্রাম বিধানসভা ঘোরা। বিভিন্ন জায়গায় আমরা সকাল থেকে ঘুরছি। তো ঘুরতে ঘুরতে এখন এই গ্রামের রায়পাড়ায় এসেছি। এখন এখানে খুবই আপনারা দেখলেন রিসেপশন খুব ভালো হয়েছে, উষ্ণ অভ্যর্থনা পেয়েছি এবং আন্তরিকতা ওদের বিশেষত মহিলাদের মানে আনন্দ, উচ্ছ্বাস এবং আবেগ দেখে আমি মুগ্ধ হয়েছি, আমি অভিভূত হয়েছি, আমি আপ্লুত হয়েছি। আমার এই এলাকার মা বোনেরা বলছে তারা বিজেপিকে ভোট দিচ্ছে, তারা পদ্মফুলকে ভোট দিচ্ছে।
শুধু মা বোনেরা নয়, এলাকার সমস্ত ভোটাররা বলছে, সমস্ত ভোটারে বলছে এবারে বিজেপিকে তারা ভোট দিচ্ছে, মাফুজা জিতছে।
জয় শ্রীরাম।